হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ধাতু এবং তাদের আকরিকের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আমি টোটাল 50 MCQ নিয়েছি। তো 50 MCQর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে বক্সাইট কোন ধাতুর আকরিক? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে বক্সাইট। সঠিক উত্তর option B aluminium. Next question, hematite এবং ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছে। তো চলো, সঠিক উত্তর হবে অপশান বি লোহা। নেক্সট কোশ্চেন, কপার পাইরাইটিস কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান বি তামা বা কপার। নেক্সট কোশ্চেন, গ্যালেনা কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান এ সীসা। নেক্সট কোশ্চেন, ক্যাসিটেরাইট কোন ধাতুর আকরিক? বলো। সঠিক উত্তর option A tin. Next question, cinnabar কোন ধাতুর আকরিক? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসেছে, সিনেবার কার আকরিক? সঠিক উত্তর অপশান বি পারদ। নেক্সট কোশ্চেন, ডোলোমাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান সি উভয়ই, ক্যালসিয়ামও পাওয়া যায় ডোলোমাইট থেকে এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়, বেশি কিন্তু ম্যাগনেসিয়াম পাওয়া যায়। Very very important. Next question, bauxite কোন ধাতুর আকরিক? এটা রিপিট হয়ে গেছে কোশ্চেনটা, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর option C aluminium. Next question, uraninite বা পিচ ব্লেন্ড। ইউরেনাইট আসে না, বেশিরভাগ আসে pitch blende, very very important, pitch blende কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option A uranium. Next question, limestone বা চুনাপাথর কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option A calcium. Next question, chromite কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option B chromium. Next question, rutile এবং ইলমেনাইট, রুটিল এবং ইলমেনাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option A titanium, titanium. Next question, pyrolusite কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option A manganese, very very important pyrolusite. Next question, ফ্ল্যাসেরাইট, ফ্ল্যাসেরাইট কোন ধাতুর আকরিক বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি দস্তা বা জিঙ্ক। নেক্সট কোশ্চেন, সিলভারাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান বি রূপা বা সিলভার। নেক্সট কোশ্চেন, উডসাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান বি দস্তা বা জিঙ্কের। নেক্সট কোশ্চেন, আর্জুরাইট, আর্জু হয় বা আজুরাইট কোন ধাতুর আকরিক? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু পরীক্ষায় আসে অনেকবার। সঠিক উত্তর অপশান বি তামা বা কপারের। নেক্সট কোশ্চেন, কার্নোটাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option C uranium. Next question, corundum কোন ধাতুর আকরিক? করুন্ডাম কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option C aluminium. Next question, columbite tantalite, columbite এবং ট্যান্টালাইট কোন ধাতুর আকরিক বলো? সঠিক উত্তর অপশান সি নিওবিয়াম এবং ট্যান্টালিয়াম। ঠিক আছে, ট্যান্টালাম, নিওবিয়াম এবং ট্যান্টালামের আকরিক। এটা একটু টাফ কোশ্চেন, কোলম্বাইট এবং ট্যান্টালাইট। ঠিক আছে, next question, limonite, very very important. Limonite অনেকে বলে বা লাইমোনাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান এ লোহা বা আয়রন। নেক্সট কোশ্চেন, নেসলাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান সি উভয়, বোরন এবং সোডিয়ামের উভয়ের আকরিক। Next question, malachite, very very important, malachite কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান এ তামা বা কপার। নেক্সট কোশ্চেন, কার্নালাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান ডি উভয়ই, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম উভয়ই, কার্নালাইটে বেশি পটাশিয়াম পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, সিডেরাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান বি লোহা। সিলভাইন কোন ধাতুর আকরিক? সিলভাইন কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option B potassium. Next question, rock salt বা পাথুরে লবণ কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option C sodium. Next question, Smithsonite, smithsonite, ঠিক আছে, Smithsonite is an ore of which metal? Smithsonite কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান এ দস্তা বা জিঙ্ক। নেক্সট কোশ্চেন, ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? Very very important. সঠিক উত্তর অপশান বি অ্যালুমিনিয়াম। তোমাদের যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর লাইক দেওয়ার পর যে হাইপ বটনটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। নেক্সট কোশ্চেন, অরস কোন ধাতুর আকরিক? অরস, ঠিক আছে, সঠিক উত্তর অপশান এ সোনা বা গোল্ডের। নেক্সট কোশ্চেন, ম্যাগনেসাইট কোন ধাতুর আকরিক? Very very important. সঠিক উত্তর option B magnesium. Next question, orpiment কোন ধাতুর আকরিক? ওর পিমেন্ট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option B arsenic. Next question, calaverite কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান এ সোনা। এই ক্যালভারাইট কোশ্চেনটা আসে, ঠিক আছে, সোনার ওরি। নেক্সট কোশ্চেন, উলফ্রামাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option A tungsten. Next question, boronite কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option B boron. Next question, coesite কোন ধাতুর আকরিক? কোয়েলসাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান এ লোহা। নেক্সট কোশ্চেন, জিপসাম কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option D calcium. Next question, stannite কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান ডি উভয় টিন ও কপার। ঠিক আছে, স্ট্যানাইট হচ্ছে দুটোর আকরিক, টিন ও কপারের দুটোই আকরিক, টিন বেশি পাওয়া যায় স্ট্যানাইটে। নেক্সট কোশ্চেন, মনোজাইট কোন ধাতুর আকরিক? Very very important, monazite. সঠিক উত্তর option A thorium. Next question, cobaltite কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর কোবাল্টের। নেক্সট কোশ্চেন, ক্যালসাইট কোন ধাতুর আকরিক? ক্যালসাইট, সঠিক উত্তর অপশান এ ক্যালসিয়াম।
নেক্সট কোশ্চেন, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন, সঠিক উত্তর অপশান বি জিঙ্ক বা দস্তা। Very very important calamine. Next question, chalcocite কোন ধাতুর আকরিক? Very very important. সঠিক উত্তর অপশান সি কপার বা তামা। অ্যানাটাস কোন ধাতুর আকরিক? অ্যানাটাস কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option A titanium, titanium. Next question, pyroformite কোন ধাতুর আকরিক? পাইরোফরমাইট কোন ধাতুর আকরিক বলো? পাইরোমরফাইট, পাইরোমরফাইট, ঠিক আছে, কোন ধাতুর আকরিক? ইংলিশটা পড়ো তোমরা, পাইরোফরমাইট, মরফাইট সরি। সঠিক উত্তর অপশান এ সীসা। নেক্সট কোশ্চেন, স্ফেন কোন ধাতুর আকরিক? স্ফেন, সঠিক উত্তর option A titanium. Next question, olivine কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান সি উভয় লোহা এবং ম্যাগনেসিয়ামের, উভয়ের আকরিক অলিভাইন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রোডোনাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর option A manganese. Next question, Glacionite, glacionite কোন ধাতুর আকরিক বলো? এখানে তোমরা গ্লেসিয়েনাইট আছে বাংলায়, ঠিক আছে, ঠিক আছে, গ্লেসিয়েনাইট কোন ধাতুর আকরিক বলো? সঠিক উত্তর অপশান সি উভয় সোডিয়াম এবং ক্যালসিয়ামের উভয়ের আকরিক হচ্ছে গ্লেসিয়েনাইট। নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, ব্যারিটিচ, ব্যারিটিচ কোন ধাতুর আকরিক? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো এবং ভিডিওগুলিকে লাইক করো। লাইক করার পর যে হাইপ আসবে অবশ্যই হাইপ দিতে পারো। আর যদি PDF সংগ্রহ করতে হয়, কিছু কেনার PDF থাকে, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, যেটা ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে। তো চলো, thank you, Joy Hind.